রাত 12টা, চারিদিকে জমাট বাঁধা অন্ধকার। মনে হচ্ছে যেন কোনো দৈত্য পুরো গ্রামটাকে ঘিরে ফেলেছে। ঝিঝি পোকার ডাকও যেন দম বন্ধ হয়ে গেছে। শুধু একটা দমকা হাওয়া জানান দিচ্ছে তারা এখনও বেঁচে আছে। দূরে কুকুরের হুক্কা হুয়া শুনে মনে হচ্ছে যেন তারা কোনো অশরীরীর আগমন বার্তা দিচ্ছে। আর বাতাসের ভেতর একটা বীভৎস শিসের মতো শব্দ যেন আপনার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। সেদিন এক বেপরোয়া যুবক ফিরছিল শহর থেকে। শর্টকাটের জন্য সে বেছে নিয়েছিল গ্রামের পুরনো কবরস্থানের ভিতরের পথ। লোকজন তাকে শতবার নিষেধ করেছিল, ওই পথে যেও না, রাতের বেলা কবরস্থান অভিশপ্ত, ওখানে যারা যায় তারা আর ফেরে না। কিন্তু সে হেসে উড়িয়ে দিয়ে বলেছিল, আমি তো আধুনিক মানুষ, আমি ভূতটুত মানি না। যুবক যখন কবরস্থানের গেট পার হল, সঙ্গে সঙ্গেই যেন তার চারপাশে একটা হিমশীতল অনুভূতি ছড়িয়ে পড়ল। মাথার ওপর চাঁদটা ছিল ঠিকই, কিন্তু এক মুহূর্তের মধ্যে মেঘ এসে যেন পুরো আকাশটাকে ডাইভর করে দিল। নিকষ কালো অন্ধকারে ঢেকে গেল চারপাশ। কুয়াশা যেন কবরগুলোর ভেতর থেকে উঠে এসে তাকে জাপটে ধরতে চাইছে।
কি আছে পিছনে?
সে ভয় পেয়ে দ্রুত হাঁটতে লাগল, কিন্তু কয়েক পা যেতেই বুঝল তার পা দুটো কেউ যেন জমিয়ে দিয়েছে। মনে হচ্ছিল ক্যাডা পদক্ষেপের সাথে সাথে মাটি থেকে ঠান্ডা কুয়াশার প্রেতাত্মারা তাকে ধরে পিছন দিকে টানছে। হঠাৎ সে শুনতে পেল কান্নার আওয়াজ, কিন্তু এ কান্না কোনো জীবিত মানুষের নয়। ক্ষীণ, খুব আস্তে মনে হচ্ছে যেন কোনো অভাগী নারী কবরের পাশে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। প্রথমে ভেবেছিল হয়তো গ্রামের কেউ পথ ভুলে এখানে এসে পড়েছে। উৎসুক হয়ে সে এগিয়ে গেল, কিন্তু কাছে যেতেই তার বুকের ভেতরটা হিম হয়ে গেল। সে দেখল একটি সাদা কাপড়ে ঢাকা ভয়ঙ্কর ছায়া কবরের ওপর বসে মুখ লুকিয়ে কাঁদছে। যুবকের শরীর অবশ হয়ে গেল, তার কণ্ঠনালী শুকিয়ে কাঠ হয়ে গেছে। তবুও নিজের ভেতরের ভয়কে চেপে সে সাহস করে বলল, আপনি কে?
আপনি কে?
সঙ্গে সঙ্গেই সেই ছায়া ধীরে ধীরে তার মুখ তুলল, কিন্তু মুখ দেখে যুবক চিৎকার করে উঠল। তার চোখ দুটো জ্বলছে যেন নরকের লাল আগুন, আর মুখটা, সেখানে কিছুই নেই, শুধু একটা বীভৎস গর্ত, কোনো ঠোঁট নেই, দাঁত তো দূরের কথা। যুবক বুঝতে পারল তার পালানোর কোনো রাস্তা নেই। তার শরীর অসাড় হয়ে গেছে। আরও রহস্য, হাড় হিম করা ভয়। ঠিক তখনই চারপাশ থেকে ভেসে এলো অট্টহাসির শব্দ। মনে হচ্ছিল যেন কবরগুলো জীবন্ত হয়ে উঠেছে। সে দেখল কবরের মাটিগুলো ফুঁড়ে কালো রঙের অসংখ্য ছায়া বেরিয়ে আসছে। তাদের সবার চোখগুলো যেন রক্ত দিয়ে রাঙানো, আর মুখগুলো দেখলে মনে হয় যেন সাক্ষাৎ মৃত্যুর দূত। যুবক আর নিজেকে ধরে রাখতে পারল না। তার গগন বিদারী চিৎকার রাতের নীরবতাকে খান খান করে দিল। কিন্তু গ্রামের মানুষ, তারা যেন বধির হয়ে গেছে। কেউ তার আর্তচিৎকার শুনতে পেল না। সে মাটিতে লুটিয়ে পড়ল, তার চোখ বন্ধ হয়ে গেল। ধীরে ধীরে তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকেরা যখন তাকে খুঁজে পেল, তখন সে কবরের পাশে জ্ঞান হারিয়ে পড়েছিল।
তার শরীর তখনও থরথর করে কাঁপছে, চোখ দুটো শূন্য, আর মুখ দিয়ে শুধু একটা কথাই বের হচ্ছিল, ওরা এখনও এখানে আছে, ওরা কাউকে ছাড়ে না। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিও মিস না করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।